ফালাইয়া দিছে।
No, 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 no.
আসসালামু আলাইকুম। আজকে আমরা বৃহস্পতিবার বাচ্চাদের সাথে একটু সময় কাটাবো খেলাধুলার মাধ্যমে। এই যে আমাদের অনেক বাচ্চা, আরও বাচ্চা কিছু ছুটিতে বাসায় গেছে। এখন একটা খেলা খেলতেছি আমরা। সেই খেলাটা হচ্ছে সবার চোখ বন্ধ থাকবে আর কলা খাওয়াইতে হবে। দেখি তারা ঠিক মতো কলা খাওয়াইতে পারে কিনা। কি বলো তোমরা? আচ্ছা ঠিক আছে, রেডি, 1 2 3। হ্যাঁ, যে আগে খাওয়াইতে পারবে তার জন্য পুরস্কার আছে। দেখি শুরু করো।
No, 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 no.
খাওয়াইতে পারলে সবাই
No, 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 no.
তাড়াতাড়ি কলা খাওয়াইতে হইব। ফালাই দিছে, ফালাই দিছে, ফালাই দিছে।
No, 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 no.
এই যে কলা একজনে ফার্স্ট হয়ে গেছে, আর আরেকজনে কলা এখানে ফালাই দিছে। যে আটটুকু কদ্দুর খুঁজা বাইর করে, এটা কই কলাটা কোন জায়গা খুঁজে বার করে?
সামনে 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 সামনে।